আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ আমার পক্ষ থেকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে বিএনপি একটা আপদ। এই বিএনপি কত বড় আপদ, এই বিএনপির জন্ম কীভাবে হয়েছে? বিএনপির জন্ম হয়েছে যখন আওয়ামী লীগ যখন মানুষের দ্বারা নিগৃহীত হয়ে গেছিল, আওয়ামী লীগ যখন অপকর্মের কারণে নিজেদেরকে গুটিয়ে ফেলেছিল, তখন বিএনপি নামক যে একটা বর্তমান ব্যাকটেরিয়া যেটা যে জায়গায় জায়গায় ছড়ায় গেছে, দলটা বড় কিন্তু এই দলের ভিতরে অন্তঃসার শূন্য, কিছুই নেই। এই বিএনপি নামক ব্যাকটেরিয়াটা জায়গায় দেশের 64 ডিস্ট্রিক্টে যারা দাঁড়া গেছে, তখন যেহেতু শেখ মুজিব নিষ্ক্রিয় হয়ে গেছে, আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে গেছে, তখন দাঁড়া গেছে, ওই সুযোগে দাঁড়া গেছে। এই হলো বিএনপির জন্মের ইতিহাস। তারপর বিএনপি 1991 সালে কীভাবে ক্ষমতায় আসলো? বিএনপি 91 সালে ক্ষমতায় আসছে, মূল কারণ হলো এরশাদের পদত্যাগ। এরশাদ যেহেতু স্বৈরাচার ছিল, এরশাদের পতন হয়েছে, এখন তো দুই দলের একজন আসবে, তো সেই সুযোগে বিএনপি চলে আসছে। হাসিনা আসতে পারে নাই, কারণ শেখ মুজিবের যে অপকর্মের দুর্গন্ধ, যেটা আওয়ামী লীগের যে ভুল করছিল, অপকর্ম করছিল, ওইটার দুর্গন্ধ তখনও ছিল। ওই সুযোগে বিএনপি কিন্তু আরেকটা মেরে দিছে, 5 বছর, আরো 5 বছর মেরে দিছে বিএনপি। তারপরে বিএনপির যে অভিশপ্ত শাসন ছিল 2001 থেকে 2005 পর্যন্ত, যে অভিশপ্ত শাসন, তারেক এবং খালেদা কোটি কোটি ডলার, হাজার কোটি ডলার বিদেশে পাচার করছেন। এবং আওয়ামী লীগের যে অপশাসন ছিল 1996 সাল থেকে 2001 সাল পর্যন্ত, 2001 সালে সবচেয়ে বেশি অপকর্ম করেছিল আওয়ামী লীগ তখন, এবং বাংলাদেশ তখন দুর্নীতিতে শীর্ষস্থান অর্জন করেছিল। বাংলাদেশ দুর্নীতিতে শীর্ষস্থান একবার অর্জন করেছিল আওয়ামী লীগের আমলে, বিএনপির আমলে সেটা 5বার হয়েছে। আওয়ামী লীগের আমলে একবার বাংলাদেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, বিএনপির আমলে সেটা 5বার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এবং তারেক রহমান, যে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় আপদ তারেক রহমান, বাংলাদেশের সবচেয়ে বড় আপদ হলো তারেক রহমান। এই তারেক রহমান এমপি পর্যন্ত হইতে পারে নাই, লোভে, টাকার লোভে স্যার, টাকার লোভ ছিল স্যার। এমপি হয়ে মন্ত্রী হয়ে সংসদে যে দু একটা কথা বলবে দেশের জন্য, দেশের স্বার্থের জন্য, দেশের গণতন্ত্রের জন্য, দেশের মানুষ অধিকার, ওই নেতা তারেক না। এবং তারেক কি করছে, খালেদার ছেলে হিসাবে, আমি খালেদার ছেলে, আমি জিয়ার ছেলে, ওই পরিচয় দিয়ে কিন্তু ও কিন্তু হাওয়া ভবনে একটা প্যারালাল সরকার চালাইছে। এবং খালেদা যতটুকু পাওয়ার না ছিল, তারেক তার চেয়ে বেশি পাওয়ার দেখাইছে। পাওয়ার দেখাইতে দেখাইতে উলঙ্গ হয়ে গেছে। উলঙ্গ হয়ে যাওয়াতে তো আর টিকল না ক্ষমতা, তো বগি আর লইটার তখন পরিস্থিতি কাছে চেঞ্জ হয়ে 360 ডিগ্রি চেঞ্জ হয়ে গেছে। লগি আর বইটার বাড়ি খায় তখন তারেক বাগছে বাংলাদেশ থেকে। তো এটা হলো অগো অগো দ্বন্দ্ব, অগো অগো রেশা, সেই পর্যন্ত বললাম।
তো ওদের ওদের রেশারেশি যে ওই পর্যন্ত তা না, ওদের ওদের রেশারেশি তারপরও ছিল। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছে তখন কিন্তু এদেরকে পঙ্গু করে দিচ্ছে, কিন্তু বাংলা কথা যেটা পঙ্গু করে দিচ্ছে। কারণ বিএনপির জন্ম যেমনি হয়েছিল, আওয়ামী লীগ যখন নিষ্ক্রিয় করেছিল, বিএনপির সুযোগ নিয়ে জন্ম হয়েছিল ব্যাংকের ছাতার মতন। এবং হাসিনা কিন্তু 2009 সালে ক্ষমতা এসে বিএনপির অমনি পঙ্গু করছে। পঙ্গু করে কিন্তু মনে করেন যে এটা মোটামুটি একটা অকেজো দল বানাই দিচ্ছে। কিন্তু এটা 2014 সালে যে নির্বাচন হইলো, ভারতীয় ষড়যন্ত্রে হাসিনা যে এককভাবে ক্ষমতায় বসলো এবং বাংলাদেশের জন্য বিরাট হুমকি স্বরূপ আজকে যেটা জঙ্গিবাদের রাজনীতি বাংলাদেশে চলতেছে, এবং বিএনপি কিন্তু তাদের অপকর্মের কারণে কিন্তু এটা হয়েছে এবং হাসিনাও কিন্তু সুযোগ নিছে। তাদের রেশারেশি 2014 সাল পর্যন্ত চলছে। 2015 সালে এসে তারা সমঝোতা করবে, বিএনপি খাইতে হইব তো, কারণ খাওয়ার জন্য রাজনীতি করে। বিএনপির রাজনীতির কোনো আদর্শ নাই। জন্ম হয়েছে সুযোগ সুবিধা নিয়ে, ক্ষমতা পাইছে সুবিধা পাবে এবং অনুকরণ করে আওয়ামী লীগের, দুর্নীতি করে আওয়ামী লীগের মতন। এখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে ভারতের সঙ্গে মিলে, এখন বিএনপি কি করবে? বিএনপি এখন কেমনে সমঝোতা করে ক্ষমতা থাকা যায়, জঙ্গিবাদে জড়ায় পড়ছে বিএনপি, জঙ্গিবাদে জড়ায় পড়ছে বিএনপি ভারতের সঙ্গে এবং আওয়ামী লীগের সঙ্গে মিলে 2015 সালে জঙ্গিবাদে জড়ায় পড়ছে। আমি জানি তো 2015 সালে আমার পিএইচডি ষড়যন্ত্র এবং ভূ রাজনৈতিক ষড়যন্ত্র, বাংলাদেশে ভূ রাজনৈতিক ষড়যন্ত্র যে বাংলাদেশে দ্বিখণ্ডিত করবে, ভূ রাজনৈতিক ষড়যন্ত্র, ওইটা ওই অজুহাত দেখা একবার অবৈধ অধিবাসী, একবার দেখা চীন, চীনও তো তেমন কোনো অজুহাত না, চীনের সঙ্গে তো সমঝোতা 2016 সালে চীনের সঙ্গে সমঝোতা ছিল, হাসিনা জঙ্গিবাদ করেছে মোদির সঙ্গে মিশে। 2018 সালের নির্বাচনের সময় চীনের সঙ্গে মোটামুটি একটা সমঝোতা ছিল। তারপর করোনা ভাইরাসের সময় তো ভারত চীনের আমার বিরুদ্ধে সমঝোতা করছে। তারপরে বর্তমানে বাকমুতে যে বর্তমান যে সমঝোতা চলতেছে, ওটা তো ভারত চীনের যে সমঝোতা, ওটা তো সম্পূর্ণ বাংলাদেশের বিরুদ্ধে, সম্পূর্ণ বাংলাদেশের বিরুদ্ধে একটা রাজনীতিতে তারেক রহমান ওই যা ওই আমার ইউনিভার্সিটি পিএইচডি ষড়যন্ত্রকারী যারা, তাদের সঙ্গে ভূ রাজনীতি ষড়যন্ত্র করে তারেক, কত বড় আপদ বাংলাদেশে তারেক। এবং এই তারেক এবং বিএনপি এই যে বাংলাদেশে প্যাচ লাগাইছে, চীনের সঙ্গে সামরিক চুক্তি করে, চীনের সঙ্গে সামরিক চুক্তি করছো 2007 সালে না 2002-3 সালে তারা করছিল, চীনের সঙ্গে সামরিক চুক্তি করছো। তখন চীনে বিএনপি তো খাওয়া দল, তো খাইতে হইব, তখন তো ভারতের বিরুদ্ধে রাজনীতি করে, আর জামায়াত তখন ভারতের বিরুদ্ধে জামায়াত অনুসরণ করে, তখন তো জামায়াত অনুসরণ করে চীনের বিরুদ্ধে সামরিক চুক্তি করছে। ওইটা কিন্তু 2001 সালে জঙ্গিবাদের প্রধান কারণ ছিল সামরিক চুক্তি কিন্তু, এবং ওটা কিন্তু বিএনপির ভুল ছিল। চীনের সঙ্গে সামরিক চুক্তি করার আগে তাদের ভাবা দরকার ছিল চীন কোন ধরনের দেশ, চীন কিন্তু শেল্টার দেয় না, চীন কিন্তু বিপদে শেল্টার দেবে না, চীন কিন্তু সুবিধা নেবে। সুতরাং একটা চীনের মতো একটা দুর্বল রাষ্ট্রের সঙ্গে বিএনপি সামরিক চুক্তি করে ভারতকে সুযোগ করে দিয়েছে আক্রমণ করা, এবং জঙ্গিবাদের সময় বিএনপি পূর্ণ মদতটা ছিল ভারতের।
বিএনপি আমেরিকার সঙ্গে থেকে ভারতকে মদত দিচ্ছে, বিএনপি ভারতের সঙ্গে থেকে ভারতকে মদত দিচ্ছে, বিএনপি ব্রিটিশের সঙ্গে থেকে ভারতকে মদত দিচ্ছে, বিএনপি ইসরায়েলের সঙ্গে থেকে ভারতকে মদত দিচ্ছে এবং যুবদল মাঠে থেকে মদত দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি রাজনীতি মদত দিচ্ছে। এবং আমাদের ঘরে যে আপদ সৃষ্টি করছে বিএনপি, অবৈধ অধিবাসী এবং গণতান্ত্রিক কোটা দিয়ে অনেক বড় আপদ বিএনপি সৃষ্টি করছে। খালেদা জিয়ারে তখন রেসপেক্ট করতাম, আমি কিছু বলতাম না খালেদা জিয়ারে। এই যে সেনানিবাসকে যৌন অপকর্ম করে খালেদা জিয়া, হ্যাঁ, ওই তারেকের যেমন চরিত্র খারাপ, খালেদার চরিত্র খারাপ, ফখরুলের চরিত্র, রিজভী তো ওপেন অপকর্ম করে ওর ইয়ের ভিতরে, রিজভী তো ওর দলীয় কার্যালয়ের ভিতরে অপকর্ম করে দলীয় নেত্রীদের সাথে। এই যে একটা দল বিএনপি, নির্বাচন নির্বাচন সারাক্ষণ নির্বাচন নির্বাচন করে। কারণ হাসিনাকে তো মোটামুটি ভূরাজনৈতিক মামলাতে হাসিনা চেপে গেছে, ভারতে চেপে গেছে। এখানে নারুয়াল দলটা চাইতেছে দাঁড়াইতে বললে, ওদের দাঁড়াবার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নাই। ঘোড়াঘাট সামরিক কল্প সম্পূর্ণ বাংলাদেশের বিরুদ্ধে। এবং যে দিনাজপুর জেলা, এটা যদি শিলিগুড়ির ওদিকে হইতো তাহলে ওটা কিছুটা চীনের বিরুদ্ধে যাইতো, কিন্তু ওরা শিলিগুড়ির ওদিকে না। যখন শিলিগুড়ি করিডোর যখন ছিল তখন এটা ভাবছিলাম যে শিলিগুড়ির পাশে হয়তো বাংলাদেশে কিছুটা জমি নিয়ে এটা করবে হয়তো, কিন্তু এটা সম্পূর্ণ দিনাজপুর জেলায় এবং বাংলাদেশের অভ্যন্তরে। এটা চীনের বিরুদ্ধে না, এটা বাংলাদেশের বিরুদ্ধে। সুতরাং চীনের কাছে যায়, ওই যে আগে সামরিক চুক্তি করছে, ওই যে নারুয়ামি করে একবার চীনের কাছে যায় ভারত খায়, আবার একবার ভারতের সঙ্গে জঙ্গি রাজনীতি করে খায়। এই যে নারুয়া স্বভাব বিএনপির, শুধু বিএনপি নেই, নারুয়া স্বভাব বাংলাদেশের সব দলের আছে। এইসব করে বিএনপি পার পাবে না। ঘোড়াঘাট সামরিক করিডোর সম্পূর্ণ বাংলাদেশের বিরুদ্ধে। এবং গত 10 বছর আমাকে গায়ে মামলা করা এটা হয়েছে, আমার জীবন ধ্বংস করে করা হয়েছে। যে সমস্ত কাজ তারা করছে এগুলো পুঙ্খানুপুঙ্খ মামলা করলে যাবজ্জীবন জেল হবে প্রতিটা রাজনৈতিক ব্যক্তিত্বের যাবজ্জীবন জেল হবে বাংলাদেশের। বিএনপির প্রতিটা নেতার যাবজ্জীবন জেল হবে। আওয়ামী লীগগুলো তো হবেই, বিএনপির গুলো মত দিচ্ছে রিজভী, কুত্তাকাদের এবং ইয়ের কুত্তাকাদের একনিষ্ঠ মহত্তা রিজভী, খালেদা জিয়া স্বামী ওসমানের মহত্তা, কুত্তাকাদের মহত্তা, তারেক স্বামী ওসমানের মহত্তা ছিল, কুত্তাকাদের মহত্তা স্বামী তারেক। আর ফখরুল ও তো 10 টাকার জন্য রাজনীতি করে, আমার ক্ষতিপূরণের টাকা মেরে খাওয়ার জন্য অভিনয়কে নিয়ে আসছে এবং তার দলীয় নেত্রীর সাথে যৌন গণদর্শনের সমঝোতা করছে আমার বাড়িতে যায়। সুতরাং সাবধান হয়ে যান, বিএনপির অস্তিত্ব আমি রাখবো না কিন্তু নির্বাচন নির্বাচন করলে। ধন্যবাদ।